আপু, চাইল্ড psychiatrist হিসাবে আপনার কোন জিনিসটা আপনার সবচেয়ে কঠিন মনে হয় চেম্বারে?
সন্তানের বুদ্ধি প্রতিবন্ধিতা, এটা বলতে গেলে একদিকে প্যারেন্টস মেনে নিতে পারছে না, আবার আমি যদি না বলি সেক্ষেত্রে আমার পুরা ট্রিটমেন্ট প্রসিডিওরটাই ভুল হচ্ছে। As a child adolescent psychiatrist আমার জন্য এই জায়গাটা সবচেয়ে চ্যালেঞ্জিং। আমাদের প্যারেন্টসরা অনেক সময় মনে করেন যে বুদ্ধি প্রতিবন্ধিতা মানেই হলো সন্তান ঠিকমতো বোধহয় কোনো কাজই করতে পারে না, কিন্তু আমরা জানি যে ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি বা বুদ্ধি প্রতিবন্ধিতা যখন মাঝারি বা মৃদু হয়, সে বাচ্চারা তাদের দৈনন্দিন স্বাভাবিক কাজকর্ম সঠিকভাবে করতে পারে। এই বাচ্চাগুলো আমাদের কাছে আসে, প্যারেন্টসরা নিয়ে আসে, বাচ্চার অনেক বেশি জেদ, বাচ্চা ধীরে ধীরে স্কুলে পারফরমেন্স খারাপ করছে, বাচ্চা অনেক বেশি ডিমান্ডিং, এবং এই লজিকগুলো তাকে বোঝানো যায় না। তো প্যারেন্টসরা মনে করে যে আমাদের কাছে নিয়ে আসলে হয়তো আমরা যদি একটু বুঝিয়ে দিই তাহলে বোধহয় বাচ্চার এই আচরণটা কারেকশন হয়ে যাবে। কিন্তু আমি যখন বেডসাইড আইকিউ টেস্ট করি, বাচ্চাটাকে একটু দেখি, একটু ডিপে হিস্ট্রি নিই, তখন আমি দেখি এই বাচ্চার মধ্যে বেশ কিছু বুদ্ধি প্রতিবন্ধিতার লক্ষণ রয়েছে। তখন আমি আইকিউ টেস্ট করলে আমি কিন্তু বুঝে যাই যে এই বাচ্চাটার ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি, এবং এটা ডায়াগনোসিস হওয়া এত জরুরি এজন্য, কারণ একটা বাচ্চার যখন শুধুমাত্র আচরণগত সমস্যা, তার যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেটা পুরো আলাদা, আর যখন বাচ্চার ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটি বা বুদ্ধি প্রতিবন্ধিতার সাথে বিহেভিয়ারাল ডিস্টারবেন্স, এটা ট্রিটমেন্ট প্রসিডিওর টোটালি আলাদা।